ভয়ের মধ্যে থাকার কোনো কারণ নেই, কারণ আপনার পকেটের টাকা নিয়েই কিন্তু ওরা ফুটানি করে। ফুটানি বোঝেন?
জি।
এই বিগত সতেরো বছরে এরকম ওরকম তাকাইতো, কার পকেটের টাকা একটু চা খাবে, কার পকেটের টাকা দিয়ে একটা সুখটান দেবে, হ্যাঁ এইটা করতো। আর এখন তার বাড়িতে গাড়িতে করে বড় বড় মাছের বড় বড় মানে গরুর মাংস, আস্ত গরু ইত্যাদি ইত্যাদি যায়।
ঠিক।
এখন এগুলো তো আপনাদেরও খেতে ইচ্ছা করে নাকি? আমার কিন্তু খেতে ইচ্ছা করে না, কারণ আমার যত ক্ষুধাই লাগুক না কেন, আমার সামনে যদি একটা প্লেটে সুন্দর সাজানো পোলাওর মধ্যে বিষ থাকে আর পাশে যদি একটা প্লাস্টিকের বাটিতে চাল ভাজা থাকে, আমি না একজন বোকায় ওই পোলাও খাবে না, খাবে খাবে না।
না।
ওই যে মাছটা কিনে নিল, ওই যে গরুর মাংসটা কিনে নিল, ওগুলা খাবো না। কেন? ওটা হারাম।
ঠিক।
হারাম তো খাবো না, তা যত দামি হোক না কেন ওরা খাবে, কারণ ওরা খেতে খেতে বড় হয়েছে।
না। অভ্যস্ত।
ওদের হয়তো আমি এ কথাটা বললে আমার মুখে মানায় না, হ্যাঁ ওরা আসছেই ওইটা ওইটা খাইয়ে খাইয়েই ওদের পৃথিবীতে আসা, বুঝতে পারছেন তো?
ঠিক ঠিক।
আজকে কোনো একটা জনসভায় আমাকে মুনাফেক বলছে, আমার শুনে হাসি পাইছে, রাগ হয় না কিন্তু শরীরের মধ্যে রাগ হয় না, হাসি পাইছে। হাসিটা পাইলো কেন? আমার মনে হয়েছে আমি ওর চুলের দিক তাকাই দেখছি যে ও আয়না দেখে চুল আশ্রয় না, যদি আয়নাই দেখতো তাহলে হয়তো চেহারাটা দেখতো। আমি তো বেলা শেষে হিসাব করি, আমার এখানে যারা আছেন আমাকে সবাই চেনেন, আমার সাথে কথা হয় নাই এমন লোক খুব কম আছে মনে হয় নাকি?
জি। ঠিক।
আচ্ছা, আমি কি রাস্তা দিয়ে হেঁটে গেলে কথা বলি?
জি অবশ্যই।
হ্যাঁ, আমি কি আপনাদের কাছ থেকে কখনো কোনো টাকা চাইয়ে নিছি?
না।
আমার টাকার প্রয়োজন হয় না। কেন হয় না? আমার তো সিগারেটের নেশা নাই, আমার তো সন্ধ্যার পরে গাঁজা খাওয়া লাগে না।
ঠিক। ঠিক।
আমার একটা দুর্বল জায়গা হলো এই যে রাজনীতি করতে হলে আপনাকে যে যে বৈশিষ্ট্য থাকতে হবে তার মধ্যে একটা হলো আপনার কোনো না কোনো একটা নেশা থাকতে হবে।
ঠিক।
কোনো না কোনো একটা নেশা যদি থাকে, মনে করেন আপনার গাঁজার নেশা আছে, তা দশজন আপনার থাকবেই, শালা আর কেউ থাকুক আর না থাকুক। এরপরে যদি আপনার মদের নেশা থাকে তাহলে আর দশজন পেয়ে গেছেন, বিশ জন, বাস। এরা হলো গ্লাসমেট, ওইটা কয় গ্লাসমেট, যারা একসাথে গ্লাসে টাক দিয়ে খায়, দেখছেন?
হুম হুম।
হ্যাঁ, আমি কিন্তু মদের চেহারা আসলে দেখি নেই, দুর্ভাগ্য আমার।
তো এখন আমার নেশা নাই, এই চায়ের নেশা না, চা খাওয়াটা ভদ্রতা, একটা সামাজিক ড্রিঙ্ক। আর চা না খাইলে তখন মানুষ রাগও হয়। তো চা যদি না খাই তাহলে মানুষ রাগ করে না?
ঠিক। জি।
করে। আর চা যদি দশ দিনও না খাই মনে আসবে না যে চা খাই নাই।
হাত বাতাইলে তো সুন্দর নিয়ম।
তো একদম নেশাই নাই, যে লোকটার একদম নেশাই নাই সে রাজনীতি করবে কি করে? রাজনীতি করতে হলে আপনার তাসের আড্ডায় বসতে হবে, জুয়া খেলতে হবে, তারপরে আপনার নেশা থাকতে হবে, সিগারেটে হাত দিতে হবে, আপনার গাঁজা খাইতে হবে, মদ খাইতে হবে, তবেই না আপনি একজন শক্তিশালী নেতা হয়ে বাইরে আসবেন।
ঠিক।
এবং আপনার ফেসটা লাল লাল হবে। কেন হবে? কারণ ওই লাল পানি খেলে ফেসটা লাল লাল হয়, বুঝছেন?
হ্যাঁ, ঠিক।
আমি সেই রকম একটা নেতা হইতে পারি নাই, তো এই জন্য এটা আমার একটা যোগ্যতা, অযোগ্যতা সরি।
ঠিক।
আর একটা অযোগ্যতা কি, আমি আসলে অনেক চিন্তা করে দেখছি, আমার তো শত্রু আছে নাকি, এই শত্রুতা কেন?
জি।
তাল মিলাইতে পারি না রে ভাই, এইটা হইলো সমস্যা।
<laughs>
তাল মিলাইতে হবে। আপনারা কিন্তু তা বাঙালি খুব তাল মিলাইতে পারে, এজন্য কোনো স্কুলে ভর্তি হইতে হয় না, মাদ্রাসায় ভর্তি হইতে হয় না, কলেজে না, ইউনিভার্সিটিতে না, জন্মগতইভাবে তারা তাল শিক্ষা ফেলে, তাল মিলেই যায়। এই তাল মিলাইছে, বিগত স্বৈরাচারের সাথে তাল মিলাই আসছে, এখন আবার একটি দলের সাথে তাল মিলাচ্ছে।
ঠিক।
আপনাদের চোখের সামনে হচ্ছে না সব, দেখতে পাচ্ছেন না?
জি।
তা যারা এই পাঁচই আগস্ট থেকে এই পর্যন্ত সুস্থ থাকতে পারলো না, অনেক মানুষ আছে না গালি দিয়া যায়, বলে ভাই মন মেজাজটা ভালো আছে না, সুস্থ আছিলাম না, মনে কিছু নিও না, এই না?
হ্যাঁ।
এখন আপনি কি আশা করেন যে ওরা বলবে যে পাঁচ তারিখের পরে আমরা অসুস্থ ছিলাম, এই জন্য আপনার কাছে দুই টাকা চাঁদা নিছি, ভাই মনে কিছু করেন না, আল্লাহ মাফ করে দেন, কইবে?
না।
ওরা ভোট চাইতে আসে, আসলে আপনাকে কথা বলতে দেবে না। আমরা কিন্তু একটু সুযোগ দিয়েছিলাম যে কার কি কথা আছে বলেন, জিজ্ঞেস করেন, কথার উত্তর দেব। ওরা কথা বলতে দেবে না। কেন কথা বলতে দেবে না?
ঠিক।
যদি আপনি যা জিজ্ঞেস করে ফেলেন পাঁচ তারিখ হইতে এই পর্যন্ত তো তিরিশ কোটি টাকা চাঁদা নিলেন, এরপরে হইতে পারলে কয় কোটি টাকা চাঁদা নেবেন একটু বলেন। এখন এইটার উত্তর কি দেওয়ার জন্য তারা প্রস্তুত? তাহলে আর কেন নিলেন এর উত্তর দিতে পারবে? পারবে না। কিন্তু চাঁদা কি নেছে? আমি যে নেতার কাছ থেকে চলে আসছি সেই নেতাকে আমি যখন বললাম এর জন্য আমি রাজনীতি করি নাই, আপনি বলছেন কাপনের তো পকেট নাই। আমি তো ওই কথাটা আমার মাথায় খুব ঢুকছে এবং আমি খুব বিশ্বাস করছি। ও ভাই কাপনের পকেট কয়টা হইল? হ্যাঁ, পকেট তো ছিল না, এখন কয়টা হইলো? বলেন কি কি হইতেছে? আমাকে চাঁদাবাজি হইতেছে, দেদারসে চাঁদাবাজি হইতেছে। কি কর মানে আমার হিসাব দেন তো। তা আমি হিসাব দিলাম, বিশ কোটি টাকার হিসাব দিয়ে ফেলছি।
বানাই বানাই দেই নেই, তথ্যভিত্তিক। উনি জানি না, একজন মুরব্বী মানুষ, আমার কাছে কখনো তাকে গরল মনে হয় নাই, সরল মনে হয়েছে, রাগী মনে হয়েছে, এইসব হয়েছে, কিন্তু আমার কাছে গরল মানুষ মনে হয় নাই। তার সবচেয়ে দুর্বল দিকটা হলো কি, সে আপনি যে বুঝেই আসবেন বুঝছে, একটু পরে আবার আর একজনে যেই বুঝে আইবে বা শেষ। হ্যাঁ, এখন হয়েছে কি, যেই আমি ওনারে বুঝে টুঝে ধুয়ে আসছি, হ্যাঁ ঠিক আছে শালাকে দেখতেছেন এই করবো সেই করবো, আমি আসার পর যেই কইছে কি করছে, আপনার কিন্তু বাস দেওয়ার জন্য সে রেডি, ও শালায় আজ জানি আমার দ্বারা আর আসবে না, বাস। এখন এই যে ঘন ঘন যে রূপ পাল্টায়, যার কথার কোনো ঠিক থাকে না, তার সাথে তো এইরকম একটা মহৎ কাজ, দেশ গড়ার কাজ, এটা করা যায় না। তো এখন আমি পথ পাই নাই, এজন্য আমার কোনো আফসোস ছিল না। আমি এই বানারীপাড়ায় টাকা কামাই করতে পারতাম, এটা বিশ্বাস করেন কে কে, একটু হাত তোলেন তো।
বিশেষ করে।
দুই হাজার এক সাল, হ্যাঁ দুই হাজার এক সাল থেকে আমি দুই হাজার ছয় সাল পর্যন্ত সরকারের দলে ছিলাম না, ওই সরকারি দলেও আমি বিরোধী দল ছিলাম, জানেন।
ঠিক।
ওই যদি তাল মিলাইতে পারতাম, ও সময় কোটি কোটি টাকা আয় করতে পারতাম, তাল মিলাইতে পারি নাই।
ঠিক।
এরপরে এখন সবাই বলে বিএনপি ক্ষমতায় আসবে, এইরকম একটা চাউর হচ্ছে না? তা আমি কি বোকা? আমি বুঝি না বিএনপি ক্ষমতায় আসলে খাইছে তো, তাহলে তো মাল কামাইতে পারবো, তাহলে এটা সারি কেন? হ্যাঁ, আমার কি বোকা বোকা মনে হয়?
না।
বুদ্ধি কেন কম থাকতে পারে, কিন্তু লাভের হিসাবটাও একদম বুঝবো না, এটা তো হয় না।
না।
হ্যাঁ, তো যা কিছু করেছি বুঝে শুনে করেছি। একমাত্র বিষয় হলো কি, যে আমার সাথে চাঁদাবাজদের সাথে কোনো ঐক্য হবে না, আমার সাথে দখলবাজদের সাথে কোনো ঐক্য হবে না, ভূমিদস্যুর সাথে কোনো ঐক্য হবে না, যারা জনগণকে চোখ রাঙায় তাদের সাথে কোনো ঐক্য হবে না।
ঠিক। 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 ঠিক।
এখন আপনারা এই সিদ্ধান্ত নেবেন, চোখ রাঙানি, এই দখলবাজি, এই লুটপাট এর অংশীদার হবেন কিনা। কারণ আপনি যদি বলেন যে আমার কাছ দিয়ে চাঁদা নেছে, আমি অংশীদার হই কি করে, ভাই এরপরে ভয়ে আপনি ভোটটা দিয়েছেন, অংশীদার হয়ে গেছেন।
ঠিক।
কারণ ভোট দিলেই আপনি অংশীদার। কারণ ভোট দিলেন কেন? ভোট দেবেন তো ভাই তার কর্মকাণ্ড দেখে নাকি? আচ্ছা, আর একটা কথা বলি, এই বাংলাদেশে যত পার্টি আছে না, এই প্রত্যেকটা পার্টির ম্যানিফেস্টো, ম্যানিফেস্টো বোঝেন যে গঠনতন্ত্র, অর্থাৎ তারা একটা ডিক্লারেশন দেয় জনগণের কাছে, আমি এই দলটা করি, এই দলটার এই এই করবো, ইত্যাদি ইত্যাদি, নাকি?
হুম।
এই খারাপ কথা লেখা আছে কোথায়?
কোনো দলের কাছে খারাপ কথা আছে?
না।
সব দলই ভালো কথা বলে, কিন্তু কাজ কাজ তো দেখেছেন।
হুম।
এখন এই জামাত ইসলামের কাজ অল্প স্বল্প হইলেও দেখছেন, দেখছেন না?
ঠিক।
শহীদ আলী হাসান মুজাহিদ তার কর্মকাণ্ড দেখেছেন, শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী তার কর্মকাণ্ড দেখেছেন। আর একটা প্রশ্ন করি, আমি বলে ফেলছিলাম যে বানারীপাড়ার পার্সপেক্টিভে যে বলছি যে জিয়াউর রহমানের মৃত্যুর সাথে সাথে অর্ধেক বিএনপি শেষ হয়ে গেছে।
ঠিক।
জিয়াউর রহমানের সময় এই বিএনপির বানারীপাড়ায় কে সভাপতি ছিল, কে সেক্রেটারি ছিল, তাদেরকে মানুষ ওই সভাপতি সেক্রেটারি ছাড়াও সালাম দিত।
ঠিক।
বুঝতে পারছেন? আমারও কিন্তু সালামের অভাব নাই। আমি ওই যে পদ নিয়ে যে সালাম পাবো, ও আর ও আর ওই সালামের নাতিপুতি পর্যন্ত পাই গেছি আগে।
ঠিক ঠিক ঠিক
এত সালাম আমার লাগবে না। চেয়ার চেয়ার ওদের সাথে অনেক বেশি বেশি চেয়ার পাইছি। তো এই জন্য ওসব কথা বললে লাভ নাই। এখন যেটা বলতেছি যে কাজে বিশ্বাস হইতে হইবে, কাজ দেখাইতে হইবে, কথাই হবে না।
ঠিক।
কথা তো সবাই এই নির্বাচন এলে ভালো ভালো কথা বলে। আর একটা মজার ব্যাপার কি জানেন, এই যখনই এই নির্বাচনে আসে আর নির্বাচনে প্রার্থী হয়, সবাই মাশাআল্লাহ টুপি মাথায় দেয়।
<laughs> ঠিক।
এটা দেখছেন? সবাই টুপি মাথায় দেয় দেয়।
দেয়।
এখন মাঝে মাঝে আমার টুপি মাথায় দিতে ইচ্ছে করে না, কারণ হ্যাঁ এই টুপি মাথায় দেয়, কারণ কি আপনাদের কাছে এখন আবার এরা আল্লাহ আল্লাহ করে খুব বেশি, আল্লাহ আল্লাহ করে।
হ্যাঁ।
এই জমিন কার? আল্লাহর। তো কি হইছে, এই জমিনের ফসল কার?
আমি তো রাখি, তুই তুই এটা মোর ফোন ধর, ফোন ধর।
ফসল কার? আল্লাহ। এইটা ওরা বিশ্বাস করে না, ওটা আমার, ওটা হইলো আমার, আমারটা আমি লই যাম বাস।
অন বইতে হইবে।
এখন আপনারা সিদ্ধান্ত কি নেবেন? আমরা যে লড়াইয়ে নামছি, আপনি যদি ভয় ঘরে বইয়া কুতুমুতু করেন, আর আমরা নামছি আজকে আমার দিকে টার্গেটটা কত বড় এটা কি জানেন? জানেন? আপনার মনে হয় কি এই চিন্তা আমার ঘুম হারাম হয়ে গেছে? না, কালকে দেখি ঘুম বাড়ি গেছে। হ্যাঁ, তো এই পরোয়া করি নাই জীবনে। আমি জানি একদিন মরতেই হবে, এই ফয়সালার মালিক একজন, আপনারা ভয় পাইয়েন না। আর আপনারা তো দেখছেন যে অস্ত্র কিভাবে ফালাইয়ে দৌড়ায়, দেখছেন না? আল্লাহ দেখাইছে না? আলহামদুলিল্লাহ। এদেরও দেখাইবে। এরা ভয় দেখাবে কোন সময়? ভয় দেখাবার আগে এদের ভয় দৌড়াইতে হবে। আমরা আর সময় দিতে চাই না, কম করে হলেও আমরা গুনে গুনে চুয়ান্ন বছর সময় দিয়েছি, চুয়ান্ন বছর আমরা জেল খেটেছি। আপনারা মনে করেন কি ওই যে বড় বড় দেয়ালের মধ্যে যারা থাকে তারাই জেল খাটছে? এই সারা বাংলাদেশটা ছিল একটি জেলখানা।
এই সারা বাংলাদেশের মানুষ ছিল এই কয়েদি, এই সারা বাংলাদেশের মানুষ ছিল হাজতি। কাজে আমরা কি জেলখানায় যাব? যাব না। সোনার বাংলা নেটা আল্লাহ তাআলার অশেষ রহমত আছেন এখানে, এখানে সেই রহমতের শুকরিয়া করব। আর আল্লাহু আকবার। বারো তারিখে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, বুঝছেন? আর অনেক কথা বলার সুযোগ নাই, আমাদের হাতে সময় নাই, যে কারণে এমন একটা সময় আপনাদের সাথে অনেক কথা বলতে ইচ্ছা করে, হয়তো আপনাদের শুনতে ইচ্ছা করবে না, কিন্তু আমার বলতে ইচ্ছা করবে। হ্যাঁ হ্যাঁ, তো এই কথা কাজটা কোথায়? কাজ হলো, মূল কাজটা কি? হাজারো কথার এক কথা, বারো তারিখে ভোটটা দিতে হবে দাঁড়িপাল্লা।
ইনশাআল্লাহ।
আর একটা কথা বলি, কিয়ামতের আগে সব মার্কা শেষ হয়ে যাবে। কিয়ামতের আগে ধানের শীষ বলেন, লাঙ্গল বলেন, নৌকা বলেন, সব ধূলিসাৎ হয়ে যাবে কিয়ামতের আগে। কিয়ামতের পরে একটা মার্কাই থাকবে, আর সেটা কি? দাঁড়িপাল্লা। কিয়ামতের পরে যে মার্কাটা আমরা দেখবো সেটা কি?
দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লা। কাজেই দাঁড়িপাল্লার জন্য সেন্টারে যাবেন। টাকা যদি দিতে আসে না খান, রাগ হইতে পারে, তোর টাকা দিলাম নিলি না কেন? টাকা খাইয়ে ফেলাইবেন, কারণ ও পুরোনা পাওনা টাকা আপনার। সতেরো বছর অনেক অনেক পাওনা জন্মে গেছে আপনাদের, সেই টাকা খাবেন। জবাব যদি আল্লাহর কাছে দেওয়া লাগে আমি দেবো, বলছি খাইবেন তো টাকা, দিলে খাইয়ে ফেলাবেন, আলহামদুলিল্লাহ বাস। কারণ কারণ কি, এই এই যে সতেরো বছর না, খালি চুয়ান্ন বছর তারা আপনার টাকা খেয়েছে। এখন যদি পাঁচশো, এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার দেয়, খাইয়ে ফেলাইয়েন। এরপরে যদি বলে কোরআন ছুঁয়ে যদি টাকা দিতে বলে, কোরআন রূপে থইবে নিয়েন, কোরআন উপরে দিয়েই তো নেবেন, আপনার হক, ওটা কোরআন উপরে নিলেই বা কি? কি ঠিক আছে? মশলা দিয়ে গেলাম, দায় দায়িত্ব আমার, আল্লাহর লগে জবাব দিয়ে আমি করবো, বাস হয়েছে, ক্লিয়ার? তাহলে এরপরেও ভোটটা যাবে কোন জায়গায়?
দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লায়। মনে করেন যে ওই সেন্টারে যাইয়া আপনি একটু সুস্থ থাকার চেষ্টা করবেন, কারণ আপনি যদি ওই জায়গায় অসুস্থ হয়ে পড়েন আর ভোটটা না দেন, আমাদের লস, জাতির লস হবে। ওই দিন কিন্তু ফিট থাক, ফিট হয়ে যাইয়েন। হ্যাঁ, তো এখন অনিয়ম আমরা করতে চাই না। তো আপনারা কি কথা দিলেন? যারা যারা দাঁড়িপাল্লায় ভোট দেবেন তারা একটু হাত তুলে দেখান, দেখান। আচ্ছা বসেন, হ্যাঁ ঠিক আছে বসেন। আমরা আমরা এরপরে যেখানে যেখানে দাঁড়িপাল্লার অনুষ্ঠান এই প্রোগ্রাম হবে, কাইন্ডলি আপনারা সেখানে একটু যাবেন।
যাবেন। আমি আপনাদের কাছে পরিষ্কার করতে চাই, আপনাদের মনেও দ্বিধাদ্বন্দ্ব আছে, এই সান্টু মায়ের সাথে মনে হয় পদ লইয়া বাজাবাজি হয়েছে, সেক্রেটারি দিনায় সভাপতি দিনায়। না ভাই, সেক্রেটারি সভাপতির জন্য বাজাবাজি করি নাই। আমি তাকে চাইছিলাম কি, মিনিমাম ইজ্জত চাইছিলাম। আমি মাহবুব মাস্টার, আমাকে যদি ইজ্জত না দিতে পারে তাহলে এই বানারীপাড়ায় কাউকে ইজ্জত দেবে না। আমি মাহবুব মাস্টার, আমার পাওনা যদি দিতে না পারে এই বানারীপাড়া কারো পাওনা দেবে না। তো এইটা বুঝে শুনে আমি ত্যাগ করে আসছি। আজকে বিএনপির সাথে অতীতে যারা ছিল অনেকেই এখন বিএনপির সাথে নাই, আছে নাই। এখন আছে কারা? ভোমরা ঝোমরা হোমরা এইসব না, যাদের দেখলে কি হয়, ভয় হয় অথবা মাথা ঘুরে যায় কি। তাহলে এইটার পরিবর্তন চাই। তা পরিবর্তনের পরে আপনাদের সাথে ইনশাল্লাহ দেখা হবে। আর আমাদের এই সংক্ষিপ্ত সময়, কাজেই আপনারা এই মন স্থির করেন, বাড়িতেও বুঝাবেন। আমাদের পুরুষদের মধ্যে একটু ঝামেলা আছে, পুরুষদের মধ্যে কিন্তু হিসাবে একটা ঝামেলা আছে। আপনারা জানেন সেভেন্টি পার্সেন্ট ইনশাল্লাহ মহিলারা তারা একাট্টা হয়ে গেছে, তারা দাঁড়িপাল্লায় ভোট দেবে। কারণ মহিলারা আর চুয়ান্ন বছরে অনেক ইজ্জত দিয়েছে, অনেক মা বোনরা ধর্ষিত হয়েছে, আর কোনো মা বোন ধর্ষিত হতে চায় না, তারা রায় ঠিক মতো দেবে। পুরুষ আপনারা যারা আছেন আপনারা ঠিক হন। আল্লাহ হাফেজ, কথা আর বাড়াবার সময় নাই, দেখা হবে, কথা হবে ইনশাল্লাহ।
একবার হবে না। আপনারা একটু দয়া করে চেয়ারে বসে যান পাঁচটা মিনিট সময়ের জন্য।